আজকে দিদি বানাচ্ছে চিকেন বিরিয়ানি। চিকেনের কালারটা তো দেখে অনেক খিদে পেয়ে যাচ্ছে। মা রান্না শিখছে বিরিয়ানি রান্না, এরপরে যদি মা বলে পারি না,
কোনোদিনও করে খাওয়াবো না,
কোনোদিনও করে খাওয়াবে না।
আমিও বিরিয়ানি শিখছি।
মানে কেমনি হয়ে গেছে।
হ্যাঁ, খ্যাচ খ্যাচ করতেই থাকে। আর আসবো না দাদা, চল আমরা চলে যাই।
টমেটো খাবে বলে টমেটো চোর। এটা কি দিলে দিদি?
ওই যে ঝোলটা, মাংসের ঝোল, গ্রেভিটা। ইংলিশে বলে গ্রেভি, বাংলায় বলে
ঘুরিয়ে দিয়ে কেন শেখাচ্ছ? শিখবে, তারপরে করে তো খাওয়াবে না আমাদের।
ঠিক আছে, করে খাওয়াবো। ওদের 50 বছর অ্যানিভার্সারি। আমি করা শিখছি, এরপরে করে খাওয়াবো।
হ্যাঁ, কি বললে আরেকবার বলো ক্যামেরার সামনে, অন ক্যামেরা।
শিখছি, করে খাওয়াবো।
কাকে করে খাওয়াবে?
যেদিন তৃষা রান্না করবে।
হয়ে আওয়াজ দেখেছো? আমি বললাম না শিখছে, কিন্তু কোনোদিন খাওয়াবে না।
ওই যে দিদি বললো 50 বছর অ্যানিভার্সারি খাওয়াবো।
ততদিন আমি ঘাটে চলে যাবো।
না, তুই তো আমার চেয়ে ছোট।
তুই ঘাটে যাবি আর ওর 50 বছর তখন অ্যানিভার্সারি হবে।
হ্যাঁ। আরে বলা যায় কে কখন যায় বল।
50 বছরে
সুন্দর করে তুলবি।
দিদি বলেছে বিরিয়ানির ছবিটা সুন্দর করে তুলতে। এদিকে তাকাও,
আরে ভাই তো
তাকাও।
আমি কি বানাচ্ছি তুই দেখ।
হয়ে গেছে, হয়ে গেছে,
পাখি মিট দিয়ে গেছে, দেখা।
হয়ে গেছে, হয়ে গেছে।
দেখ আমি কি বানাচ্ছি।
চল তোর
ওদিকে দেখো।
এ বাবা,
কি করছিস?
খাওয়ার পরে যেইটুকুনি বাকি থাকে সেইটুকুনি করেছি। বিরিয়ানিটা এত ভালো হয়েছে, অর্ধেক খাবার বেরিয়েও গেছে। পিসি কেমন আছে বিরিয়ানিটা? আমি করেছি। হ্যাঁ গুড়িয়া দি কেমন আছে বিরিয়ানিটা?
হেভি সুন্দর, হেভি সুন্দর।
আমি করেছি, ভালো লাগছে?
হ্যাঁ
ঠিক আছে। ঘুমাচ্ছে দেখো, মুখ দেখো এর।
হ্যাঁ
হ্যাঁ, কেমন করে ঘুমাচ্ছে?
না ওরকম না, এরকম ভাবে, এরকম ভাবে।
না ওরকম না, না।
এরকম ভাবে ঘুমাচ্ছি।
নিশ্চয়ই কোনো অসুবিধা।
Chinir আর অনুজার পাছায়
জরুরটা আলাদা হয় মা, জরুর যেটা সেটা মোটা কালো মতন থাকে।
একটা দাগ আছে, সেটা হচ্ছে জন্মের দাগ। তো আমাকে মা বলছে যে দেখ, দিদি বলছে দেখ অনুজারও সেরকম দাগ আছে, চিনিরও সেরকম দাগ আছে। আমি বললাম ভগবান, ভগবান ওদেরকে পাছায় থাপ্পড় মেরে বের করে দিয়েছে। মা বলছে, আমি বললাম ভগবান থাপ্পড় মেরে বের করে দিয়েছে।
না, লাথি মেরে, লাথি মেরে।
মা বলছে কি, ও মা তুমি বলো কিরকম, বলো মা।
আরে বলবো রে,
মা বলছে থাপ্পড় মেরে না, লাথি মেরে বের করে দিয়েছে।
আরে লাথি দিয়ে, লাথি মেরেই বের করে, থাপ্পড় দিলে বাইরে হবে তাড়াতাড়ি, এক লাথি দেবে বাতাতে বেরিয়ে।
আমার আর আমার মেয়েরও তো
আমাকে যারা অবতার বলে তারা আমার শাশুড়িকে দেখো, বড় অবতার বলছে লাথি মেরে বের করে দিয়েছে। আর বলে আমরা এমনি এমনি জেগে থাকি, তার কারণ হচ্ছে এই যে, দেখো এই মেয়ের চোখে কোন দিক থেকে লাগছে যে ঘুম আছে, ঘুম আছে চোখে তোর? হ্যাঁ, এই বাবারে ঢুকে যাবে ফোনে। বাবার চোখেও ঘুম নেই, তার মেয়ের চোখেও ঘুম নেই, দুজন মিলে এখন খেলা করছে। হ্যাঁ।